কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব এই উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে এই রাশিফলটি বলতে চলেছি সেটি কিন্তু সার্বিক, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই দেখতে পাচ্ছি না যে শনি কেমন অবস্থায় রয়েছে, তুঙ্গস্থ রয়েছে, নিউট্রাল রয়েছে না নিচস্থ রয়েছে। এবার বিষয় হচ্ছে শনির যে এই রাশি পরিবর্তন দীর্ঘ আড়াই বছর পর, হ্যাঁ, কারণ একটা রাশিতে শনিদেব আড়াই বছর করে থাকে, অর্থাৎ এই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আর আপনাদের এই প্রবেশের ফলে কি কি পরিবর্তন ঘটবে সে সম্পর্কেই আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি। কোন ঘরে আপনাদের বসতে চলেছে শনিদেব এবং কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, হ্যাঁ, যে ঘরে বসবে এবং যে যে ঘরে দৃষ্টি পড়বে সমস্ত ঘরগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। আর তার ফল আপনারা কি পাবেন সেটাই আমি বিস্তারিত জানাবো। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তা আসুন, শনির যে রাশি পরিবর্তন, মহাপরিবর্তন, এর ফলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবনে কি পরিবর্তন ঘটবে আসুন জেনে নেওয়া যাক। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কিন্তু আপনাদের ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে প্রবেশ করছে, অর্থাৎ ফিফথ হাউসে বসছে, দৃষ্টি পড়ছে, শনির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে, সেকেন্ড হাউসে পড়বে এবং ইলেভেন্থ হাউসে পড়বে। এই যে শনির যে দৃষ্টি সেভেন্থ হাউস, সেকেন্ড হাউস এবং ইলেভেন্থ হাউসে কি ফল পাবেন এবং শনির যে স্থিতি ফিফথ হাউসে এর স্বরূপে কি ফল পাবেন সবটাই আমি বিস্তারিত জানাতে চলেছি। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঠিক এই দিনে যখন শনি ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে ট্রানজিট করবে, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ঢাইয়া কিন্তু সমাপ্ত হতে চলেছে। তার কিন্তু কিছু বেনিফিট পাবেন, কি কি বেনিফিট পাবেন সবিস্তারে জানাবো। তো প্রথমে আসি ফিফথ হাউসে যে বসবে এসে শনি, তাতে কি হবে আপনারা এখনই ডায়েরিতে নোট করুন। যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু ফর্ম ফিল আপ করবেন। পড়াশোনার মধ্যে একাগ্রতার জায়গাটা বাড়বে, মানে এতদিন ধরে যে পড়াশোনার প্রতি লেজিনেস ছিল সেই লেজিনেসটা কাটবে এবং বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করুন করবেন, বিভিন্ন জায়গায় এডুকেশনের জন্য দৌড়াদৌড়ি, কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া, এই জায়গাগুলো কিন্তু বাড়বে। পাশাপাশি ফিফথ হাউস থেকে সন্তানের জায়গাটা দেখায়, সন্তানের মানে হেলথ বলুন, সন্তানের এডুকেশন বলুন, সেই জায়গাটা কিন্তু বেটার হবে আপনাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি ফিফথ হাউস থেকে প্রেমের জায়গাটা দেখায়, আপনি যেখানে কাজ করছেন, যে জায়গায় কাজ করছেন সেখানে প্রেমে জড়িয়ে পড়তে পারেন, বা অনলাইন অনলাইন থেকেও কিন্তু প্রেম আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্ট শুভ। তবে কি বলুন তো, শনি যে ঘরে বসে সেই ঘর, শনি তো একটু অশুভ গ্রহ, তো কিছু তো অশুভ দেবেই। এক নম্বর হচ্ছে দেখবেন পড়াশোনাতে কিছু সময় দেখবেন আপনাদের মাইন্ড ডাইভার্ট হবে, পড়াশোনা একাগ্রতা থাকবে, বাড়বে, কিন্তু কখনো কখনো মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে। আবার দেখবেন প্রেমে কারোর সঙ্গে সম্পর্কে জড়িত রয়েছেন, হঠাৎ করে তার সঙ্গে একটু মতবিরোধ হয়ে গেল, দু চার দিন কথা বলা বন্ধ, ফোন কলস বন্ধ, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন, সেই জায়গাটা আবার ভালো যাবে, নিশ্চিন্তে থাকুন। শনির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস থেকে আমরা কি বোঝাই? দাম্পত্য জীবন। দেখবেন আপনার ম্যারিড লাইফে আপনার পার্টনারের সাথে ছোটো ছোটো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একটু মানে রাগ, একটু মান অভিমান এই জায়গাটা রয়েছে। তবে আপনাদের যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, আপনারা পার্টনারশিপ বিজনেস করতে পারেন। এবং যারা অলরেডি করছেন তাদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে মানে একটা সম্পর্কের জায়গাটা ভালো আসতে চলেছে, ডেফিনেটলি সেই জায়গাগুলো কিন্তু ভালো রয়েছে। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে হতে চাইছিল না, তাদের বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে সেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার ফলে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে ইলেভেন্থ হাউসে। একটা কথা বলে দিই, যারা যে কোনো বয়সের হোক না কেন, মোটামুটি কুড়ি বছরের পরবর্তী সময়টাই বলছি, আপনারা এক্সট্রা ইনকামের জন্য কিন্তু ঝুঁকে পড়বেন। কোনো রেন্টাল ইনকাম বলুন বা কোনো প্রপার্টি থেকে, মানে কোনো প্রপার্টি কিনে নিলেন সেখান থেকে একটা রেন্টাল ইনকাম, বা আপনার পৈতৃক সূত্র থেকে কোনো জায়গা থেকে অর্থ পাওয়া, এবং যেখানে কাজ করছেন সেখানে ডেজিগনেশন চেঞ্জ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সেভেন্থ ইলেভেন্থ হাউসের দৃষ্টি পড়ার ফলে। এবং আপনাদের ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে। এবং এতদিন ধরে যে মনের মানে কচকচানি ছিল, মনের যে অশান্তি, তিতবিরক্ত লাগতো, সেই জায়গাটা কিন্তু কাটবে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসে। মাথায় রাখবেন, সেকেন্ড হাউস থেকে আমরা বাণীটা বোঝাই, মানে আমাদের মুখের কথা বলা, কেমন বাচনভঙ্গি, কাউকে ইমপ্রেস করা বা কীভাবে প্রেজেন্টেশন করব সেই জায়গাটা দেখায়। এবং শনি থেকে কুটুম্ব দেখায়, আপনার আত্মীয় পরিজন থেকে একটু সমস্যা আসবে, এক নম্বর কথা। আপনার মুখের বাণীকে কন্ট্রোল করতে হবে, বিশেষ করে মানে এমন কিছু কথা বলে ফেলবেন, উল্টো পাল্টা কথা, যার কারো মনে রেগে যাবে। তো এই জায়গাগুলো আপনাদেরকে একটু কন্ট্রোল রাখতে হবে। হ্যাঁ, শনি সেকেন্ড হাউসে দৃষ্টি পড়ছে মানে কিন্তু একটু সমস্যা আছে। তবে হ্যাঁ, আর্থিক উন্নতির জায়গাটা ডেফিনেটলি বেটার আসতে চলেছে আপনাদের। এতদিন ধরে ঢাইয়া ছিল, ঢাইয়ার অনেক ঝাল পুইয়েছেন আপনারা, কিন্তু এবার আপনারা অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। আপনার কর্মক্ষেত্রে বলুন এবং একটু হেল্পিং জায়গাটা বলুন, সেই জায়গাগুলো কিন্তু আসবে। এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু আপনাদের এবার হবে, ডেফিনেটলি হবে। প্রতিকার হিসেবে কী করবেন? আপনাদের যাদের শনি খুব খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন, আর যাদের মোটামুটি মধ্যম রয়েছে তারা অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র ওং সাং শনিশ্চরায় নম, এই মন্ত্রটি শনিবার দিন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে গোধূলি লগ্নে উচ্চারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।